আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো তোমরা? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। গাইস, আজকের ভিডিওটা অনেক ইন্টারেস্টিং ভিডিও হতে চলেছে, কারণ ডিএলএস পঁচিশে কিন্তু পেলে, ম্যারাডোনা এইসব প্লেয়ার কিন্তু আসতে পারে, হয়তো আসতে পারে, কিন্তু এটা গ্যারান্টি দিয়ে তোমাদের আমি বলতে পারি উনিশশো আটানব্বই সালে বিশ্বকাপে যেসব প্লেয়ার খেলছে, মানে আটানব্বই বিশ্বকাপে যারা খেলছে তারা তো এখন রিটায়ার হয়ে গেছে, তাই না? তারা কিন্তু ডিএলএস গেমের মধ্যে অবশ্যই অবশ্যই আসবে, এটা আমি তোমাদেরকে গ্যারান্টি দিয়ে বলতেছি। আর পেলে, ম্যারাডোনা হয়তো আসলেও আসতে পারে, নাও আসলেও না আসতে পারে। এখন আমি তোমাদেরকে বলি, আমরা তো অনেকে ফিফা, ই ফুটবল এগুলো খেলে থাকি, তাই না? আমি গ্যারান্টি দিয়ে এটা বলতে পারবো তোমাদেরকে, ডিএলএস পঁচিশ হচ্ছে ফিফা এবং ই ফুটবলকেও ছাড়িয়ে যাবে দুই হাজার পঁচিশ সালে আর কি ডিএলএস। তোমরা যারা দুই হাজার একুশ সালের আইডি কিনতে চাচ্ছ আমার সাথে যোগাযোগ করতে পারো। আমার কাছে কিন্তু কয়েকটা দুই হাজার একুশ সালের আইডি রয়েছে, তো ডিসক্রিপশন বক্সে কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। অ্যান্ড অনেকে ডিএলএস প্লেয়ারদের অসম্মান করে, লো কোয়ালিটির গ্রাফিক্স, লো কোয়ালিটির গ্রাফিক্স, এটার হচ্ছে না বাবা। ডিএলএস দুই হাজার পঁচিশ সালের আপডেটে অনেক ইন্টারেস্টিং ইন্টারেস্টিং গ্রাফিক্স আনতেছে এবং গ্রাফিক্সগুলো কিন্তু অনেক হাই কোয়ালিটির হবে। মানে এক জিবি দুই জিবি র্যামে আগে ডিএলএস খেলা যেত খুব ভালোভাবে, এখন হয়তো খেলা নাও যেতে পারে। এখন আমি তোমাদেরকে বলি, ডিএলএস গেমে কিন্তু প্রচুর পরিমাণ রেয়ার প্লেয়ার রয়েছে যেগুলো আর অন্য কোনো গেমের মধ্যে নেই। এর দিক দিয়ে কিন্তু ডিএলএস গেম পুরো যতগুলো ফুটবল গেম আছে সবগুলোর দিক দিয়ে এগিয়ে। এখন দুই হাজার পঁচিশ সালে কিন্তু তোমাদের আইডিগুলো আরও রেয়ার হতে চলেছে। এর মূল কারণ হচ্ছে কতগুলো আইকনিক প্লেয়ার, যেগুলো আমরা ট্রেলার দেখে বুঝতে পারলাম, এখানে অনেক আইকনিক প্লেয়ার কিন্তু রয়ে আসবে আর। তো এইগুলো তোমরা সাধারণ কয়েন দিয়ে কিন্তু কিনতে পারবে না হয়তো, আর কিনতে পারলেও বেশি প্রচুর পরিমাণ কয়েন লাগবে তোমাদের থেকে, এবং যদি কয়েন দিয়ে কিনতে না পারো তাহলে তোমাদের প্রচুর পরিমাণ ডায়মন্ড লাগবে। তো আবার এটাও হতে পারে ফ্রি ফায়ারে যেরকম ইভেন্ট আসে সেরকম ইভেন্ট ইভেন্টের মধ্যে আর কি এইসব প্লেয়ার আনবে। তো যাই হোক, এগুলো তোমাদের মধ্যে যদি সেরকম কোনো আইকনিক প্লেয়ার থাকে তোমাদের আইডিটা আরও অনেক বেশি রেয়ার হয়ে যাবে, কারণ হয়তো এগুলা একবারে বেশি আর আসবে না। বেসিক্যালি আমি একটা কথা বলতে চাই, আমি ডিএলএস পঁচিশ নিয়ে কাজ করতেছি কেন অনেকে প্রশ্ন করেছেন, আমি তো ফ্রি ফায়ার নিয়ে ভিডিও বানিয়েছিলাম। না ভাই, আমি চাচ্ছি যে আমি ডিএলএস কমিউনিটি নিয়ে যেন, মানে ডিএলএস কমিউনিটিটা যেন আরও বড় করতে পারি, আমার এটাই ইচ্ছা। তো সেই জন্য আর কি, না হলে আমি ফ্রি ফায়ার নিয়ে ভিডিও বানাতাম এতদিন ধরে। যাই হোক, তোমরা ডিএলএস পঁচিশটা হয়তো বেশি এনজয় করবা। তো আজকের জন্য এতটুকুই থাক, আল্লাহ হাফেজ।